আসসালামু আলাইকুম, the insider আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাচ্ছি, যুক্তরাষ্ট্রের একটি মুসলিম অধিকার সংগঠনকে সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করার ঘোষণা এসেছে। এটি ঘিরে দেশটির বিভিন্ন মহলে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। এরপর জানাবো, তালেবান সরকারকে দুটি পথের একটিতে অগ্রসর হওয়ার আহ্বান জানিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান। পরিস্থিতি শান্ত করতে প্রয়োজন টেকসই সিদ্ধান্ত, জানিয়েছেন তিনি। এদিকে পাকিস্তানে জঙ্গি হামলায় প্রাণহানি হয়েছে ৬ সেনা সদস্যের। ঘটনার পর এলাকায় নিরাপত্তা জোরদার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী।
প্রথমেই জানাচ্ছি, জাপানের ৭.৬ মাত্রার শক্তিশালী ভূমিকম্পের পর উপকূলে আঘাত হেনেছে সুনামি। পরিস্থিতি সামাল দিতে দ্রুত কাজ করছে জরুরি সেবা। এরপর জানাব, ভাবমূর্তি পুনর্গঠনে বিশেষ উদ্যোগ নিচ্ছে ইসরায়েল। ৭৫০ মিলিয়ন ডলারে কিনতে চায় বিশ্বের বিবেক নামে পরিচিত একটি প্রতিষ্ঠান। এদিকে ভারতকে আরও কঠোর জবাব দেওয়ার ইঙ্গিত দিলেন দেশটির ফিল্ড মার্শাল। পরবর্তী পদক্ষেপ নিয়ে চলছে চূড়ান্ত আলোচনা। আরও থাকছে, যুদ্ধবিরতির পরও গাজায় প্রাণহানি বেড়েছে। নিহত ৩৭৬ জন এবং আহত প্রায় ৯৮০ জন বলে জানানো হয়েছে। এবং সর্বশেষ, মুসাদের সদর দপ্তরে ইরানের আঘাতে ৩৬ জন নিহত হয়েছিল বলে দাবি করেছে তেহরান। এ নিয়ে আঞ্চলিক উত্তেজনা আবারও বাড়ছে।
এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
যুক্তরাষ্ট্রের মুসলিম অধিকার সংগঠনকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা। যুক্তরাষ্ট্রের মুসলিম অধিকার সংগঠন CAIR-কে বিদেশি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছেন ফ্লোরিডা সরকার। একই সঙ্গে মুসলিম ব্রাদারহুডকেও এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। স্থানীয় সময় সোমবার 2 ডিসেম্বর এক্সে এক পোস্টে নির্বাহী আদেশের বিষয়টি নিশ্চিত করেছেন ফ্লোরিডার গভর্নর রন ডেসান্টিস। গত মাসে এমন সিদ্ধান্ত নেয় টেক্সাস অঙ্গরাজ্য, খবর এপির। তবে ফ্লোরিডার এমন ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে CAIR। তারা সিদ্ধান্তটিকে অসাংবিধানিক ও মানহানিকর আখ্যা দিয়ে আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছে। যদিও মার্কিন ফেডারেল সরকার এখনও CAIR কিংবা মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী তালিকাভুক্ত করেনি।
ফ্লোরিডার আদেশ অনুযায়ী রাজ্যের নির্বাহী বা মন্ত্রিসভা সংশ্লিষ্ট কোনো সংস্থা এই দুই সংগঠন অথবা তাদের সহায়তাকারী কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি, নিয়োগ বা অর্থায়ন করতে পারবে না। 1994 সালে প্রতিষ্ঠিত CAIR এর বর্তমানে যুক্তরাষ্ট্র জুড়ে 25টি শাখা রয়েছে। গত মাসেও সংস্থাটি টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবটের অনুরূপ ঘোষণার বিরুদ্ধে ফেডারেল আদালতে মামলা করেছে। অন্যদিকে প্রায় এক শতাব্দী আগে মিশরে প্রতিষ্ঠিত মুসলিম ব্রাদারহুড বিশ্বজুড়ে শাখা বিস্তার করেছে। সংগঠনটি দাবি করে তারা বহু বছর আগে সহিংসতা ত্যাগ করেছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া ও নির্বাচনের মাধ্যমে ইসলামভিত্তিক রাজনীতি বিস্তারে বিশ্বাসী। তবে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ মিশর, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, সিরিয়া ও রাশিয়া আগেই এই সংগঠনকে নিষিদ্ধ করেছে। চলতি বছর জর্ডানও এক নাশকতা পরিকল্পনা বানচাল করার দাবিতে সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করে। তালেবানকে দুটি পথের একটি বেছে নিতে বললেন পাকিস্তানের সেনাপ্রধান। আফগানিস্তান সরকারের সঙ্গে উত্তেজনা থামছেই না পাকিস্তানের। বেশ কয়েকবার শান্তি চুক্তির আলোচনা করেও সমাধান হয়নি। তবে চলমান উত্তেজনার মাঝেই প্রতিবেশী দেশটি তালেবান সরকারকে দুটি পথ দেখিয়ে দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর প্রধান ও সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির বলেছেন, পাকিস্তান শান্তিপ্রিয় দেশ হলেও দেশের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা কিংবা রাষ্ট্রীয় দৃঢ়তা কোনো কিছুই হুমকির মুখে পড়তে দেওয়া হবে না। সোমবার ৮ ডিসেম্বর রাওয়ালপিন্ডির জেনারেল হেডকোয়ার্টার্স বা জিএইচকিউতে আয়োজিত গার্ড অফ অনার অনুষ্ঠানে আসিম মুনির একথা বলেন। পাকিস্তানের প্রথম চিফ অব ডিফেন্স ফোর্সেস হিসেবে যোগদান উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় আসিম মুনির তালেবান সরকারের সামনে দুটি পথ খোলা রয়েছে বলে জানান। তিনি বলেন, আফগান তালেবানের সামনে দুটি পথ, ফিতনা আল খাওয়ারিজ, টিটিপি না পাকিস্তান, তাদের একটি বেছে নিতেই হবে। অনুষ্ঠানে পাকিস্তানের প্রধান ফিল্ড মার্শাল ভারতকে সতর্ক করে বলেছেন, ভবিষ্যতে পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের চেষ্টা হলে ভারত কোনো বিভ্রান্তিতে থাকবে না। যে কোনো আগ্রাসনের জবাব পাকিস্তান আরও দ্রুত ও আরও তীব্রভাবে দেবে। পাকিস্তানি জঙ্গি হামলায় ৬ সেনা নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে একটি নিরাপত্তা চৌকিতে জঙ্গি হামলায় ৬ জন সেনা নিহত হয়েছেন। মঙ্গলবার ৯ ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সকে দেশটির ৩ জন পুলিশ ও নিরাপত্তা সংস্থার কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। হামলাটি সোমবার ৮ ডিসেম্বর গভীর রাত থেকে মঙ্গলবার ভোরের মধ্যবর্তী সময়ে প্রদেশটির কুররাম জেলায় ঘটেছে, যা আফগানিস্তানের সীমান্তের খুব কাছে অবস্থিত এবং পূর্বে উপজাতীয় এলাকা হিসেবে পরিচিত ছিল। এই হামলার দায় এখন পর্যন্ত কোনো গোষ্ঠী স্বীকার করেনি এবং পাকিস্তানের সামরিক বাহিনীও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। সীমান্তবর্তী এই অঞ্চলে দীর্ঘদিন ধরেই জঙ্গি তৎপরতা ও হামলা বাড়ছে। সাম্প্রতিক মাসগুলোতে নিরাপত্তা বাহিনীর উপর হামলার ঘটনা আরও তীব্র হয়েছে, যা পাকিস্তান সরকারের জন্য নতুন উদ্বেগ তৈরি করেছে। এর আগে শুক্রবার গভীর রাতে বেলুচিস্তানের চামান সেক্টরে পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আফগান তালেবান বাহিনী হঠাৎ করে ছোট অস্ত্র দিয়ে গুলি চালায় বলে অভিযোগ করেছে পাকিস্তান। এর জবাবে পাকিস্তানি বাহিনীও আফগান পোস্টগুলোকে লক্ষ্য করে পাল্টা গুলি চালায়। দুই পক্ষের মধ্যে প্রায় ৪৫ মিনিট ধরে বিরতিহীনভাবে গোলাগুলি চলে।
এক পর্যায়ে পাকিস্তানি নিরাপত্তা বাহিনী রকেট লঞ্চার, মর্টার ও ভারী অস্ত্র ব্যবহার করে, যার ফলে আফগান বাহিনীর তিনটি পোস্ট সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। আফগান সেনারা নিজেদের পোস্ট ছেড়ে পেছনের দিকের বেসামরিক এলাকায় আশ্রয় নিয়ে ফের গুলি চালালে পাকিস্তানি বাহিনী দ্বিতীয় দফায় ভারী অস্ত্র দিয়ে আঘাত হানে। এই সংঘর্ষে সশস্ত্র সোয়ার্ম ড্রোনও ব্যবহার করা হয়। পাকিস্তানি সংবাদ মাধ্যম জানায়, এই হামলায় ৩০ জন আফগান সেনা নিহত এবং অনেকে আহত হয়। সূত্র রয়টার্স।
জাপানে ৭.৬ মাত্রার ভূমিকম্পের পর সুনামির আঘাত। জাপানের উত্তরের হোক্কাইডো অঞ্চলে ৭.৬ মাত্রার শক্তিশালী ভূমিকম্পের পর ৪০ সেন্টিমিটার উচ্চতার সুনামি আঘাত এনেছে। খবর জাপান নিউজের। সোমবার ৮ ডিসেম্বর স্থানীয় সময় রাত ১১টা ১৫ মিনিটের দিকে আওমরি, ইওয়াতে ও হোক্কাইডোর উপকূলীয় এলাকায় এই সুনামি আঘাত এনেছে বলে দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে। এর আগে জাপানের আবহাওয়া সংস্থা জেএমএ বলেছে, জাপানের উত্তরাঞ্চলীয় মিসাওয়া শহর থেকে ৭৩ কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব দিকে ৭.৬ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলেছে, স্থানীয় সময় রাত ৫১টা ১৫ মিনিট ১১ সেকেন্ডে আঘাত হানা ৭.৬ মাত্রার ওই ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভূপৃষ্ঠ থেকে ৫৩.১ কিলোমিটার ভূগর্ভে। ভূমিকম্পের পর দেশটির হোক্কাইডো, আওমরি ও ইওয়াতে প্রিফেকচারের প্রশান্ত মহাসাগরীয় উপকূল জুড়ে উচ্চমাত্রার সুনামি সতর্কতা জারি করা হয়েছে। জিএমএ বলেছে, ভূমিকম্পের পর দেশটির উপকূলীয় এলাকায় ৪০ সেন্টিমিটার উচ্চতার সুনামি আঘাত এনেছে। সংস্থাটি সতর্ক করে দিয়ে বলেছে, ৭.৬ মাত্রার ভূমিকম্পের পর জাপানের প্রশান্ত মহাসাগরীয় উপকূলে ৩ মিটার বা ১০ ফুট পর্যন্ত সুনামি আঘাত হানতে পারে। দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম এনএইচকে বলেছে, স্থানীয় সময় রাত ১১টা ৪০ মিনিটের দিকে আওমরি থেকে ইওয়াতে পর্যন্ত বন্দর এলাকায় সুনামির আঘাত শুরু হতে পারে। তবে ভূমিকম্পে তাৎক্ষণিকভাবে কোনো হতাহত কিংবা ক্ষতির তথ্য পাওয়া যায়নি বলে জানিয়েছে এই সংবাদ মাধ্যম।
পরের বার আরও কঠোর জবাব দেওয়া হবে, ভারতকে হুঁশিয়ারি ফিল্ড মার্শালের। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর প্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির ভারতকে সতর্ক করে বলেছেন, ভবিষ্যতে ইসলামাবাদের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালালে আরও কঠোর জবাব দেওয়া হবে। ৮ ডিসেম্বর সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, ভারতের কোনো বিভ্রান্তিতে থাকা উচিত নয় যে পাকিস্তানের প্রতিক্রিয়া আরও দ্রুত এবং তীব্র হবে। গত মে মাসে ভারতের সঙ্গে সংক্ষিপ্ত সংঘর্ষে পাকিস্তানি বাহিনীর নেতৃত্ব দেন মুনির। তিনি আফগানিস্তানের তালেবান সরকারের উদ্দেশ্যে বলেন, পাকিস্তান একটি শান্তিপ্রিয় দেশ, কাউকেই দেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার জন্য হুমকিস্বরূপ হতে বা এর সংকল্প পরীক্ষা করার অনুমতি দেওয়া হবে না। নবপ্রতিষ্ঠিত প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর ডিএইচকিউ সম্পর্কে ফিল্ড মার্শাল মুনির বলেন, ক্রমবর্ধমান এবং পরিবর্তিত হুমকির প্রেক্ষিতে এটি করা প্রয়োজন। প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর প্রতিষ্ঠা এই পরিবর্তনের দিকে একটি প্রয়োজনীয় পদক্ষেপ। তিনি বলেন, প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর তিনটি বাহিনীর কার্যক্রমকে একীভূত করবে এবং তাদের সামঞ্জস্যপূর্ণ করবে। হাইকমান্ডের সমন্বয়ে তিনটি বাহিনী তাদের স্বায়ত্তশাসন এবং সাংগঠনিক কাঠামো বজায় রাখবে।
যুদ্ধবিরতির পরও গাজায় ৩৭৬ ফিলিস্তিনি নিহত, আহত ৯৮০ জন। গত ১০ অক্টোবর গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী ৩৭৬ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। একই সময়ে ৯৮০ জনেরও বেশি মানুষ আহত হয়েছে। সোমবার ৪ ডিসেম্বর গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের টেলিগ্রাম চ্যানেলে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় নিহতের মোট সংখ্যা ৭০,৩৬৫ জন ছাড়িয়ে গেছে। একই সময় ১,৭১,০০০-এরও বেশি মানুষ আহত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২৫ ডিসেম্বরের আগে গাজার জন্য শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপের বাস্তবায়ন শুরু করার ঘোষণার পরিকল্পনা করছেন বলে জানা গেছে। এই ধাপে অঞ্চল থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার এবং আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের পাশাপাশি প্রশাসনিক কাঠামো চালু করার কথা বলা হয়েছে। মোসাদের সদর দপ্তরে ইরানের হামলায় ৩৬ জন নিহত হয়েছিল তেহরান। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধে মোসাদের সদর দপ্তরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ৩৬ জন নিহত হয়েছিল। রোববার ৭ ডিসেম্বর ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের আইআরজিসির ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নায়েনি এ দাবি করেন। টানা ১২ দিনের যুদ্ধে ইসরায়েল জুড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা ভয়াবহ তা তেমনভাবে সামনে আসেনি। ইসরায়েলি সরকার ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশে গণমাধ্যমের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছিল। সামরিক বাহিনী ক্ষয়ক্ষতির যেসব চিত্র দেখিয়েছে মূলত সেসবই সামনে এসেছে। আইআরজিসির মুখপাত্র বলেন, তেহরানের একটি জ্বালানি ডিপোতে ইসরায়েলের হামলার পর ৫ ঘণ্টার মধ্যে দুটি পৃথক হামলায় দখলদারদের হাইফা শোধনাগারে হামলা চালায় ইরান। এর ফলে এই স্থাপনাটি বন্ধ হয়ে যায়। তিনি আরও বলেন, ইসরায়েল ইরানের একটি গোয়েন্দা কেন্দ্রে হামলা চালানোর পর ইরান মোসাদের একটি স্থাপনায় হামলা চালিয়ে প্রতিক্রিয়া জানায়। এতে শত্রুদের ৩৬ জন নিহত হয়। নাইনি বলেন, ইসরায়েলের ট্রু প্রমিস ৩ অভিযান সংঘাত শুরু হবার মাত্র কয়েক ঘণ্টা পরে শুরু হয়েছিল। এটিকে ইলেকট্রনিক যুদ্ধ, সাইবার অভিযান, ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের সমন্বয়ে একটি বহুস্তরীয় এবং উদ্ভাবনী অভিযান হিসেবে বর্ণনা করেন তিনি। তিনি জোর দিয়ে বলেন, ইরান পূর্ণ গোয়েন্দা আধিপত্য এবং একটি বিস্তৃত ডেটা ব্যাংক নিয়ে সংঘাতে প্রবেশ করেছে। নাইনি বলেন, ইসরায়েল এই অঞ্চলে মার্কিন সম্পদের সহায়তা তাদের সম্পূর্ণ বিমান প্রতিরক্ষা নেটওয়ার্ক ব্যবহার করেছে, কিন্তু তবুও ইরানি ক্ষেপণাস্ত্র থামাতে ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, সংঘাতের সময় ইরান ৪০০ থেকে ৫০০টি সাইবার আক্রমণের মুখোমুখি হয়েছিল এবং নিজস্ব সাইবার অভিযান পরিচালনা করেছিল। নাইনির মতে, সাইবার এবং গোয়েন্দা যুদ্ধের অনেক দিক প্রকাশ করা যায় না। প্রসঙ্গত, ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে পারমাণবিক আলোচনা প্রক্রিয়া চলাকালীন ১৩ জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে আগ্রাসন শুরু করে। ইসরায়েলি আক্রমণের ফলে ১২ দিনের যুদ্ধ শুরু হয়, যার ফলে দেশটিতে অন্তত ১,০৬৪ জন নিহত হয়েছিল, যাদের মধ্যে সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ বেসামরিক নাগরিকও ছিলেন। এরপর আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন করে তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র যুদ্ধে প্রবেশ করে। জবাবে ইরানি সশস্ত্র বাহিনী দখলিত অঞ্চল জুড়ে সামরিক স্থানগুলোর পাশাপাশি পশ্চিম এশিয়ার বৃহত্তম আমেরিকান সামরিক বাহিনী কাতারের আল উদাইদে হামলা চালানোর পর ২৪ জুন থেকে দখলদারদের আগ্রাসন বন্ধ হয়।
ভাবমূর্তি উদ্ধারে মরিয়া ইসরায়েল, 750 মিলিয়ন ডলারে কিনতে চায় বিশ্বের বিবেক। গাজায় 2 বছরের গণহত্যা ও যুদ্ধাপরাধের কারণে বিশ্বের জনমত ইসরায়েলি শাসনের প্রকৃত চেহারা ও চরিত্র সম্পর্কে আরও পরিচিত হয়েছে। বিভিন্ন দেশের সরকার এই শাসক গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক উন্নয়ন থেকে বিরত রয়েছে এবং আন্তর্জাতিক ফোরামেও এর বিরুদ্ধে ভোট দিচ্ছে। বহু সরকার ও সাধারণ মানুষ গাজায় ব্যাপক হামলা ও বেসামরিক হতাহতের জন্য ইসরায়েলকে মানবাধিকার লঙ্ঘনকারী হিসেবে বিবেচনা করে। ইউরোপ ও আমেরিকাতেও ইসরায়েলের নীতির বিরুদ্ধে সমালোচনার ঢেউ তৈরি হয়েছে এবং কিছু বিশ্ববিদ্যালয় ও নাগরিক প্রতিষ্ঠান সাংস্কৃতিক ও একাডেমিক বয়কটের আহ্বান জানাচ্ছে। এর ফলে ইসরায়েলি শাসক গোষ্ঠী গুরুতর বৈশ্বিক বৈধতা সংকটে পড়েছে। এছাড়া শাসক গোষ্ঠীর নেতিবাচক ভাবমূর্তির কারণে দখলকৃত ফিলিস্তিনকে পর্যটন ও বিনিয়োগের আকর্ষণীয় গন্তব্য হিসেবে দেখার প্রবণতা কমে গেছে। ইসরায়েলি মন্ত্রিসভা বৈশ্বিক ক্ষোভ ও তাদের অত্যন্ত নেতিবাচক ভাবমূর্তির বিষয়ে সচেতন। তাই তারা বিপুল ব্যয় করে নতুন এক পরিকল্পনায় এই নেতিবাচক ধারণা দূর করতে ও নিজেদের পছন্দের বয়ান বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে। এই প্রেক্ষাপটে অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ ও পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার সম্মত হয়েছেন যে 2026 সালের বাজেট থেকে 2.35 বিলিয়ন শেকেল, প্রায় 750 মিলিয়ন ডলার বিশ্বব্যাপী বৃহৎ প্রচার ও প্রভাব বিস্তারের ক্যাম্পেইনের জন্য বরাদ্দ করা হবে। মন্ত্রিসভার বিবৃতিতে বলা হয়েছে, এই বাজেট দিয়ে সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন, বিভিন্ন নাগরিক সংগঠনের সঙ্গে কাজ এবং নির্বাচিত কর্মকর্তা ও প্রভাবশালী ব্যক্তিদের দখলকৃত ভূখণ্ডে ভ্রমণ করানোর কাজে ব্যয় করা হবে। এই বাজেটের একটি অংশ ইউরোপ ও আমেরিকায় প্রচার কার্যক্রমে ব্যয় হবে। ইউরোপ জুড়ে ইসরায়েল বিরোধী প্রতিবাদ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। যুক্তরাষ্ট্রীয় সোশ্যাল মিডিয়ার কর্মী ও ইনফ্লুয়েন্সারদের ব্যবহার করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ইনফ্লুয়েন্সার ও অনলাইন সক্রিয় কর্মীরা মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ইসরায়েলের পছন্দসই বর্ণনা প্রচার করছে। লক্ষণীয় যে এই প্রচারের মূল লক্ষ্য অধিকৃত ভূখণ্ডকে আধুনিক ও আকর্ষণীয় পর্যটন স্থল হিসেবে উপস্থাপন করা। ইসরায়েলি অর্থমন্ত্রী মনে করেন, যদি অধিকৃত অঞ্চলে আবার পর্যটন বাড়ানো যায় তাহলে তাদের ভাবমূর্তিও উন্নত হবে। একই সঙ্গে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার গাজা সংকট সংক্রান্ত প্রতিবেদনকে অবমূল্যায়ন করাও এই ক্যাম্পেইনের অংশ। অর্থাৎ এসব প্রচারের একটি অংশ সরাসরি আন্তর্জাতিক সংস্থাগুলোর মানবিক সংকট সম্পর্কিত প্রতিবেদনগুলোকে প্রশ্নবিদ্ধ করতে চায়। তাই ইসরায়েলি মন্ত্রিসভার পরিকল্পনা যেমন ইতিবাচক চিত্র তুলে ধরতে চায়, তেমনি গাজার মানবিক বিপর্যয়ের সত্যিকারের চিত্রকেও অস্বীকার ও দুর্বল করতে চাইছে। এই পদ্ধতি প্রমাণ করছে তেল আবিব রাজনৈতিক বা সামরিক আচরণ পরিবর্তনের চেয়ে প্রচার ও জনসংযোগের মাধ্যমে বিশ্ব জনমতের ধারণা বদলাতেই বেশি আগ্রহী। যদিও অধিকৃত ভূখণ্ডের অভ্যন্তরেও বহু মানুষ মনে করেন এমন উদ্যোগ ইসরায়েলের গভীরভাবে ক্ষতিগ্রস্ত বৈশ্বিক ভাবমূর্তি পুনর্গঠনে খুব একটা সহায়ক হবে না, কারণ এই শাসন অভূতপূর্ব মাত্রার বৈশ্বিক ঘৃণা ও বিরোধিতার মুখোমুখি হয়েছে। তথ্যসূত্র পার্স টুডে।